নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের আসন্ন সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, কোন সালে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন? মহাত্মা গান্ধী কোন সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। উনিশশো পনেরো সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে তিনি আহমেদাবাদের কোচরাবে সত্যাগ্রহ আশ্রম প্রতিষ্ঠা করেন এবং আশ্রমের বন্দীদের জন্য তার অভিজ্ঞতায় আলোকে নিয়মগুলি তৈরি করেন। এবার আমরা গান্ধীজি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কি পয়েন্টস জেনে নেব। দেখো, আঠেরোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে গান্ধীজির জন্ম। পিতার নাম কি? করমচাঁদ উত্তমচাঁদ গান্ধী। মাতার নাম পুতলিবাই। গান্ধীজিরা ছিলেন নিরামিষানী, জৈন বণিক ও সম্প্রদায়ভুক্ত। ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পাশ করে ভারতে ফিরে আসেন আঠেরোশো একানব্বই সালে এবং আঠেরোশো বিরানব্বই সালে দক্ষিণ আফ্রিকায় চলে যায়। উনিশশো পনেরো সালে নয় জানুয়ারি তিনি দেশে ফিরে আসেন। বর্তমানে ওই দিনটি অনাবাসী ভারতীয় দিবস হিসেবে পালন করা হয়। দক্ষিণ আফ্রিকায় নাটাল ছিল তার কর্মকেন্দ্র। গান্ধীজির আত্মজীবনীর নাম কি? মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ, যেটি গুজরাটি ভাষায় লেখা। ইংরাজিতে অনুবাদ করেন গান্ধীজির সচিব মহাদেব দেসাই। উনিশশো নয় সালে গান্ধীজি হিন্দ স্বরাজ বা ইন্ডিয়ান হোম রুল লিখেছিলেন ইংল্যান্ড থেকে আফ্রিকা যাওয়ার সময়। গান্ধীজি উনিশশো তিন থেকে পনেরো সাল পর্যন্ত দক্ষিণ আফ্রিকায় ইন্ডিয়ান অপিনিয়নে লিখতেন। ইন্দুলাল যাজ্ঞিকের ইয়ং ইন্ডিয়া পত্রিকায় গান্ধীজি লেখেন উনিশশো উনিশ থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত। গান্ধীজি প্রিয় ভজন বৈষ্ণব জানকো লেখক নরসিংহ মেহতা। গান্ধীজি উনিশশো তেত্রিশ সাল থেকে হরিজন পত্রিকায় লিখতেন। নবজীবন পত্রিকা উনিশশো সাতচল্লিশ সালের পয়লা নভেম্বর গান্ধীজির আশীর্বাদে শুরু হয়। আঠেরোশো চুরানব্বই সালে Gandhiji Natal Indian National Congress গড়ে তোলেন। গান্ধীজির দুটি নীতি, সত্যাগ্রহ ও অহিংসা। সত্যাগ্রহ মানে সত্যে অবিচল থাকার প্রতিজ্ঞা। জন রাস্কিনের শেষ পর্যন্ত আনটু the last গ্রন্থ থেকে তিনি সত্যাগ্রহের ধারণা পান। রুশ লেখক লিও টলস্টয়ের ঈশ্বরের রাজ্য the kingdom of God is within you থেকে অহিংসা নীতি গ্রহণ করেন। ভারতীয় ত্রাণ আইন দক্ষিণ আফ্রিকা থেকে গান্ধীজি নেন। রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেছেন। নেতাজি বলেছিলেন জাতির জনক।
গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে। উনিশশো ষোলো সালে গান্ধীজি সবরমতী নদীর তীরে সত্যাগ্রহ আশ্রম গড়ে তোলেন। মহাত্মা গান্ধীর ভারতে প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল কোনটি? চম্পারণ সত্যাগ্রহ, যেটি উনিশশো সতেরো সালে হয়েছিল। চম্পারণ বিহারে অবস্থিত। এই অঞ্চলে নীলকর সাহেবরা তিন কাঠিয়া ব্যবস্থার মাধ্যমে কৃষকদের অকথ্য অত্যাচার ও নিপীড়ন করত। সেখানকার স্থানীয় নেতা রাজকুমার শুক্লার আহ্বানে তিনি চম্পারণে যান। উনিশশো সতেরো সালে নীল চাষিদের অনুকূলে তিনি চম্পারণ সত্যাগ্রহ আরম্ভ করেন। অপর গুরুত্বপূর্ণ নেতা ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, আচার্য কৃপালিনী, মহাদেব দেসাই। উনিশশো সতেরো সালে গান্ধীজিকে গ্রেপ্তার করা হয়। আহমেদাবাদ মিল ধর্মঘট, যেটি উনিশশো আঠেরো সালে হয়েছিল, কাপড় কলের কর্মচারীদের স্বার্থে শ্রমিকদের বেতন বৃদ্ধির উদ্দেশ্যে করা হয়েছিল। এখানে গান্ধীজি প্রথম ফাস্ট আনটু ডেথ বা আমরণ অনশন করেছিলেন। খেদা সত্যাগ্রহ গুজরাটের উনিশশো আটান্ন সাল খাজনা থেকে অব্যাহতি তুলা চাষিদের সমর্থনে করেছিলেন। অন্যান্য নেতারা ছিলেন ইন্দুলাল যাজ্ঞিক, সর্দার বল্লভভাই প্যাটেল। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, মহাভারতের প্রথম বাংলা অনুবাদক কে ছিলেন? মহাভারতের প্রথম বাংলা অনুবাদক কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কবীন্দ্র পরমেশ্বর।
কবীন্দ্র পরমেশ্বর, যিনি পরমেশ্বর দাস নামেও পরিচিত, তিনি মহাভারতের বাংলায় প্রথম অনুবাদক হিসেবে স্বীকৃত। পনেরোশো শতকে তিনি সংস্কৃত মহাকাব্যটি বাংলায় অনুবাদ করেন। স্থানীয় লোকেদের চাহিদা পূরণ করে যারা সংস্কৃত পড়তে পারে না, কবীন্দ্র পরমেশ্বর মহাভারতের বাংলা সংস্করণ কবীন্দ্র মহাভারত নামে পরিচিত, যা বাঙালি পাঠকদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে। তারপর দেখো, জৈন ধর্মের প্রবর্তককে মহাবীর, আর এই ধর্মের ধর্মগ্রন্থের নাম কি? কল্পসূত্র। শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক, আর শিখদের ধর্মগ্রন্থের নাম কি? গ্রন্থ সাহেব। পরবর্তী প্রশ্ন, কোন দিল্লির সুলতান বর্তমান সময়ের কাগজি মুদ্রার মতো প্রতীকী মুদ্রা চালু করেছিলেন? কোন সুলতান কাগজি মুদ্রার মতো প্রতীকী মুদ্রা চালু করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক ছিলেন দিল্লির সুলতান। তিনি উন্মাদ হিসেবেও পরিচিত। তিনি তেরোশো পঁচিশ থেকে তেরোশো একান্ন অবধি তুঘলক বংশের শাসন করেছিলেন। তিনি তেরোশো সাতাশ সালে তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেন। তারপর কে রয়েছে দেখো, আলাউদ্দিন খিলজি। খিলজি বংশের সম্রাট ছিলেন। বারোশো ছিয়ানব্বই থেকে তেরোশো ষোলো পর্যন্ত দিল্লির সুলতানি শাসন করেছিলেন। আমির খসরু বা আমির খুসরো তার রাজত্বকালে বিখ্যাত গায়ক ছিলেন। আলাউদ্দিন খলজি দাগ এবং হুলিয়া প্রথা চালু করেন, যা ছিল যথাক্রমে ঘোড়া এবং সৈন্যদের জন্য একটি ব্র্যান্ডিং ব্যবস্থা। তারপর দেখো গিয়াসউদ্দিন তুঘলক। ভারতে তুঘলক রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। তেরোশো কুড়ি থেকে তেরোশো পঁচিশ সাল পর্যন্ত দিল্লির সুলতানি শাসন করেছিলেন। তুগলকাবাদ শহরের প্রতিষ্ঠাতা তিনি। প্রথম সুলতান যিনি সেচের কাজ শুরু করেছিলেন। নেক্সট বহলুল লোদি। লোদি রাজবংশের প্রতিষ্ঠাতা। চোদ্দোশো একান্ন থেকে চোদ্দোশো উননব্বই পর্যন্ত দিল্লির সুলতানি সাম্রাজ্যের শাসন করেছিলেন। বহলুল লোদির সমাধি দিল্লিতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়? কোন বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়। সিপাহী বিদ্রোহের নেতা কে ছিলেন? হাবিলদার রজব আলী ও মঙ্গল পাণ্ডে। কানপুর সিপাহী বিদ্রোহের কানপুরের নেতা কারা কারা ছিলেন? নানা সাহেব, রাও সাহেব, তাতিয়া টোপি, আজিমুল্লাহ খান। রাজস্থানের নেতারা কারা কারা ছিলেন? জয়দয়াল সিং এবং হরদয়াল সিং। বিহারের কে কে ছিলেন? কুনওয়ার সিং, অমর সিং, মঙ্গল পাণ্ডে ছিলেন একজন ভারতীয় সৈনিক যিনি আঠেরোশো সাতান্ন সালের ঘটনাগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির চব্বিশতম বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের একজন সিপাহী ছিলেন।
দুই ব্রিটিশ অফিসারের ওপর তার আক্রমণের কারণে মঙ্গল পাণ্ডেকে আটই এপ্রিল আঠেরোশো সাতান্ন সালে ফাঁসিতে ঝোলানো হয়। পরবর্তী প্রশ্ন, জীবজগতে কোন উৎসেচক সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়? জীবজগতে কোন উৎসেচকটি সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, রুবিস্কো উৎসেচক। সমগ্র জীবজগতে সবচেয়ে প্রচুর প্রোটিন হল রুবিস্কো। রুবিস্কো হলো একটি অপরিহার্য এনজাইম যা উদ্ভিদ, শ্যাওলা ও কিছু ব্যাকটেরিয়ায় পাওয়া যায় এবং এটি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহর প্রথম ইউনেস্কো থেকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সম্মান পেয়েছে? ভারতের কোন শহর প্রথম ইউনেস্কো থেকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সম্মান পেয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, আমেদাবাদ শহর। ইউনেস্কো আমেদাবাদকে প্রথম বিশ্ব ঐতিহ্য শহর হিসেবে ঘোষণা করা হয়েছিল। আমেদাবাদ শহরটি সুলতান আহমেদ শাহ চোদ্দোশো এগারো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। এই শহরটি সবরমতী নদীর তীরে অবস্থিত। এই শহরটি হল ভারতের প্রথম এবং ভক্তপুর এবং গলের বা শ্রীলঙ্কার পরে এশিয়ার তৃতীয় বিশ্ব ঐতিহ্য শহর হিসেবে মর্যাদাপ্রাপ্ত শহর। ভারতে মোট ছত্রিশটি বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে। ইউনেস্কো সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। অড্রে অজলে হলেন ইউনেস্কোর বর্তমান প্রধান। অড্রে আজোলে হলেন ইউনেস্কোর বর্তমান প্রধান। এটি উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাজ্যের লন্ডনে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি সবচেয়ে পুরানো টেনিস টুর্নামেন্ট? নিম্নের কোনটি সবচেয়ে পুরানো টেনিস টুর্নামেন্ট? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, উইম্বলডন ওপেন হচ্ছে সবচেয়ে পুরানো টেনিস টুর্নামেন্ট। উইম্বলডন হল প্রাচীনতম গ্র্যান্ড স্ল্যাম টেনিস টুর্নামেন্ট। এটি আঠারোশো সাতাত্তর সালে শুরু হয়েছিল। এই grass court tennis grand slam এই চারটি টেনিস ইভেন্টের মধ্যে সবচেয়ে পুরনো। পরবর্তী প্রশ্ন, চামেলি দেবী পুরস্কারটি একজন অসামান্য মহিলাকে দেওয়া হয় যিনি একজন কি বা কোন ক্ষেত্রে চামেলি দেবী পুরস্কারটি দেওয়া হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, সাংবাদিকতার ক্ষেত্রে চামেলি দেবী পুরস্কারটি দেওয়া হয়। পুরস্কারটি উনিশশো আশি সালে the media foundation দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং সাংবাদিকতার ক্ষেত্রে নারীদের দেওয়া হয়। বিজনেস স্ট্যান্ডার্ডের মতে পুরস্কারটি সম্ভবত মহিলাদের জন্য ভারতের দীর্ঘতম চলমান মিডিয়া পুরস্কার। পরবর্তী প্রশ্ন, সোনোগ্রাফিতে ব্যবহৃত তরঙ্গটি হল বা সোনোগ্রাফিতে কোন তরঙ্গ ব্যবহৃত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, আল্ট্রাসনিক তরঙ্গ ব্যবহৃত হয়। সোনোগ্রাফি হলো একটি ডায়াগনস্টিক মেডিকেল পরীক্ষা যা টিস্যু, গ্রন্থি, অঙ্গ এবং শরীরের মধ্যে রক্ত বা তরল প্রবাহের চিত্র তৈরি করতে উচ্চ ফ্রিকোয়েন্সি শব্দ তরঙ্গ বা আল্ট্রাসাউন্ড তরঙ্গ ব্যবহার করে। এই পরীক্ষাটিকে আল্ট্রাসাউন্ড বা সোনোগ্রামও বলা হয়। পরবর্তী প্রশ্ন, পাউরুটি তৈরিতে কোন ছত্রাকটি ব্যবহৃত হয়? পাউরুটি তৈরিতে কোন ছত্রাক ব্যবহৃত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, খামির বা ইস্ট ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, কে জহর ব্রত পালন করেছিলেন?
ভারতীয় ইতিহাসে কে জহরব্রত পালন করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, রানী পদ্মিনী জহরব্রত পালন করেছিলেন। এটি প্রধানত রাজদের আমলে ভারতে প্রচলিত একটি প্রথা, যেখানে রাজারা যুদ্ধে পরাজিত হলে তাদের পরিবারের নারীরা সন্তানসহ নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে নিজেদের তথা রাজ্যের সম্মান রক্ষা করতেন। হালফিলে পদ্মাবত সিনেমাতেও জহরব্রত দেখানো হয়েছে। কথিত রয়েছে রানী পদ্মিনী প্রায় ষোলোশো নারীসহ আগুনে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোন নদীর মোহনায় পাখির পা আকৃতির বদ্বীপ গঠিত হয়? নিচের কোন নদীর মোহনায় পাখির পায়ের মতো দেখতে বদ্বীপ গঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, মিসিসিপি নদীর মোহনায় পাখির পায়ের আকৃতির বদ্বীপ গঠিত হয়। মিসিসিপি নদী পাখির পা আকৃতির বদ্বীপ তৈরি করেছে। এটি মিনেসোটার লেক ইটাস্কা থেকে উত্থিত হয়েছিল। এটি মেক্সিকো উপসাগরে প্রবাহিত হয়। এটি মিসৌরি এবং জেফারসন নদীসহ বিশ্বের চতুর্থ দীর্ঘতম নদী প্রণালী। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? নিম্নলিখিত কোন বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। তড়িৎচুম্বকীয় বর্ণালীর মধ্যে গামা রশ্মির স্বল্পতম তরঙ্গ দৈর্ঘ্য এবং সর্বোচ্চ কম্পাঙ্ক আছে। তাদের উচ্চ অনুপ্রবেশ ক্ষমতা আছে। এগুলি ক্ষয়প্রাপ্ত তেজস্ক্রিয় পদার্থের ফল এবং মহাকাশেও পাওয়া যায়। এগুলি সরঞ্জামের জীবাণুমুক্তকরণ এবং ক্যান্সারের চিকিৎসার জন্য চিকিৎসার ব্যবহারগুলিতে ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আইন পদাধিকারী কে? ভারতের সর্বোচ্চ আইন পদাধিকারী কে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অ্যাটর্নি জেনারেল। ভারতের অ্যাটর্নি জেনারেল হলেন রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত দেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা। তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়ার যোগ্য একজন ব্যক্তি হবেন। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেব দুঃখের হাত থেকে পরিত্রাণ লাভের জন্য যে পথ বা মার্গ অনুসরণের কথা বলেছেন তার কয়টি দিক আছে? অথবা বুদ্ধদেব দুঃখের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কয়টি মার্গের কথা বলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, আটটি মার্গের কথা বলেন, যা অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। এই আটটি মার্গ কি কি? সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক আচরণ, সম্যক জীবিকা, সম্যক প্রচেষ্টা ও সম্যক স্মৃতি। পরবর্তী প্রশ্ন, কোন কলা উদ্ভিদ দেহে খাদ্য পরিবহন করে? উদ্ভিদ দেহে খাদ্য পরিবহন করে কোন কলা? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ফ্লোয়েম কলা। উদ্ভিদে পাতা দ্বারা সংশ্লেষিত খাদ্য অণুগুলি ফ্লোয়েম নামক বাহক কলার সাহায্যে বিভিন্ন সঞ্চয় অঙ্গ যেমন মূল, কাণ্ড, ফলে স্থানান্তরিত হয়। ফ্লোয়েম হল সংবাহী উদ্ভিদের জীবন্ত কলা, যেগুলি সালোক সংশ্লেষের সময় তৈরি দ্রবণীয় জৈব যৌগগুলি বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন খাদ্যগুলিকে নির্দিষ্টভাবে শর্করা, সুক্রোজ উদ্ভিদের প্রয়োজনীয় অংশে পরিবহন করে।
এই পরিবহন প্রক্রিয়াটিকে ট্রান্সলোকেশন বলা হয়। ফ্লোয়েম পাতা থেকে মূল পর্যন্ত খাদ্য পরিবহন করে। পরবর্তী প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য কোনটি? নিম্নের কোনটি মাইকেল মধুসূদন দত্ত রচিত একটি পত্রকাব্য? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বীরাঙ্গনা কাব্যটি। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য। এই কাব্যে মোট এগারোটি পত্র আছে। এই কাব্যে মধুসূদন দত্ত পৌরাণিক নারীদের আধুনিক মানুষ হিসেবে পুনর্জাগরিত করেছেন। পরবর্তী প্রশ্ন, ভারতে ওয়াহাবি আন্দোলনের সূচনা কে করেন? কে ভারতে ওয়াহাবি আন্দোলনের সূচনা করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সৈয়দ আহমেদ। ওয়াহাবি আন্দোলনটি বিহারের পাটনা কেন্দ্রিক ছিল। এই আন্দোলন ছিল একটি ইসলামী পুনর্জাগরণবাদী আন্দোলন, যার প্রয়াস ছিল মূল ইসলামের পরিবর্তনের নিন্দা করা এবং তার সত্য চেতনায় ফিরে আসা। আন্দোলনের নেতৃত্বে ছিলেন সৈয়দ আহমেদ বরেলভি। আন্দোলনটি আঠারোশো কুড়ি সাল থেকে সক্রিয় ছিল, তবে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের পরে এটি সশস্ত্র প্রতিরোধে পরিণত হয়, ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিল। পরবর্তী প্রশ্ন, নিউক্লিয় চুল্লিতে ক্যাডমিয়াম রডকে কোন কাজে ব্যবহার করা হয়? নিউক্লিয় চুল্লিতে ক্যাডমিয়াম রডকে কোন কাজে ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, নিউট্রন শোষণ করার জন্য ব্যবহার করা হয়। ইউরেনিয়াম এবং প্লুটোনিয়ামের ফিশন রেট নিয়ন্ত্রণ করতে পারমাণবিক চুল্লিতে কন্ট্রোল রড হিসেবে ক্যাডমিয়াম রড ব্যবহার করা হয়। এগুলো নিজেদের বিদারণ ছাড়াই অনেক নিউট্রন শোষণ করতে সক্ষম। কন্ট্রোল রডগুলির রচনাটি চুল্লির নিউট্রন বর্ণালীর জন্য ডিজাইন করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কোথায় দেখা যায়? কোথায় অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নদী উপত্যকায় অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। নদী উপত্যকায় অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখা যায়। যখন নদীটি সমভূমিতে প্রবেশ করে তখন সেটি ঘুরে যায়, ঘুরে গিয়ে একটি বড় বাঁক তৈরি করে, যা মেন্ডার বা মিয়েন্ডার নামে পরিচিত। সময়ের সাথে সাথে মেন্ডার লুপগুলি নদীকে কেটে ফেলতে শুরু করে এবং অশ্বক্ষুরাকৃতির হ্রদ তৈরি করে, যা অশ্বক্ষুরাকৃতির লেক নামে পরিচিত। প্লাবনভূমি জুড়ে একটি আঁকাবাঁকা নদী কেটে অফ গঠন করে, যা পরবর্তীতে অশ্বক্ষুরাকৃতির হ্রদে পরিণত হয়। ভারতের বিহারের বেগুসরাইতে অবস্থিত কাবের তাল হ্রদ এশিয়ার বৃহত্তম অশ্বক্ষুরাকৃতির হ্রদগুলির মধ্যে একটি। পরবর্তী প্রশ্ন, নাবার্ড প্রতিষ্ঠানটি কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? নাবার্ড প্রতিষ্ঠানটি অ্যান্সার বি, গ্রামের উন্নয়নের সঙ্গে সম্পর্কযুক্ত। এটি উনিশশো বিরাশি সালের বারোই জুলাই গঠিত হয়েছিল। নাবার্ড গঠন করার উদ্দেশ্য কী কী ছিল? কৃষি উন্নয়ন, গ্রামীণ উন্নয়ন, ক্রেডিট পরিকল্পনা, পুনঃ অর্থায়ন।
আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলির নিয়ন্ত্রক সংস্থা ও শীর্ষ সমবায় ব্যাংকগুলির জন্য নিয়ন্ত্রক ব্যাংক হিসেবে নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন খাদ্যশস্যে সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়? কোন খাদ্যশস্যে সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সয়াবিন। তারপর দেখো, খারিফ শস্য কি? ভারতে গ্রীষ্মকালে যেসব শস্য উৎপাদিত হয় সেগুলিকে বলে খারিফ শস্য। উদাহরণ কি কি? ধান, আখ, তুলা, ভুট্টা, এগুলি হচ্ছে খারিফ শস্য। খারিফ শস্য জুন জুলাইয়ে বপন করে অক্টোবর ও নভেম্বরে কাটা হয়। রবি শস্য কি? ভারতে শীতকালে যেসব শস্য উৎপাদিত হয় সেগুলিকে বলে রবি শস্য, যেমন গম, সর্ষে, ছোলা, যব প্রভৃতি। রবি শস্য অক্টোবর নভেম্বরে বপন করে মার্চ এপ্রিল মাসে কাটা হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উচ্চতম নৌ পরিবহনযোগ্য হ্রদ কোনটি? পৃথিবীর উচ্চতম নৌ পরিবহনযোগ্য হ্রদ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, টিটিকাকা হ্রদ। বলিভিয়ার মালভূমিতে টিটিকাকা হ্রদ অবস্থিত। বলিভিয়া হল দক্ষিণ আমেরিকার বৃহত্তম স্থলবেষ্টিত দেশ। গায়ানার মালভূমিতে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ অ্যাঞ্জেল জলপ্রপাত। প্যাটাগোনিয়ান মালভূমি দক্ষিণ আন্দিজের পূর্ব অংশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কবিকে কাব্যগুরু বলে স্বীকার করেছিলেন? রবীন্দ্রনাথ কোন কবিকে কাব্যগুরু বলে স্বীকার করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, বিহারীলাল চক্রবর্তীকে কাব্যগুরু বলে স্বীকার করেছিলেন। রবীন্দ্রনাথের কাব্যগুরু ছিলেন কবি বিহারীলাল চক্রবর্তী। বিহারীলাল চক্রবর্তী আধুনিক বাংলা গীতিকবিতার অন্যতম পুরোধা এবং রবীন্দ্রনাথের কাব্যগুরু হিসেবে পরিচিত। রবীন্দ্রনাথ তার কাব্যগুরু বিহারীলালকে ভোরের পাখি আখ্যায় ভূষিত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, সালফিউরিক অ্যাসিড রাখার জন্য কোনটি আদর্শ পাত্র? সালফিউরিক অ্যাসিড রাখার জন্য কোনটি আদর্শ পাত্র? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কাচের পাত্র। পরবর্তী প্রশ্ন, মানস সরোবর কোথায় অবস্থিত? মানস সরোবর কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কৈলাস পর্বতশ্রেণীতে মানস সরোবর অবস্থিত। লাসা থেকে দুশো কিমি দূরে তিব্বতে অবস্থিত একটি মিষ্টি জলের হ্রদ। মানস সরোবর শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল মনের সরোবর। মানস সরোবর পশ্চিম দিকে রাক্ষসতাল হ্রদ এবং উত্তর দিকে কৈলাস পর্বত দ্বারা বেষ্টিত। পরবর্তী প্রশ্ন, কোথায় প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? কোথায় প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মুম্বাইয়ে প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো ষোলো সালে ধন্দকেশব কর্বে শ্রীমতী নাথিবাই দামোদর ঠাকুরজি মহিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। বিশ্ববিদ্যালয়ের মুখ্য কার্যালয় দক্ষিণ মুম্বাইয়ের চার্চ গেটে অবস্থিত। এর মূল ক্যাম্পাস সান্তাক্রুজ জুহু অঞ্চলে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি ভারত সরকার দ্বারা স্থাপিত মুদ্রা ব্যাংকের কাজ কি?
সম্প্রতি ভারত সরকার দ্বারা স্থাপিত মুদ্রা ব্যাংকের কাজ কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ক্ষুদ্র উদ্যোগকে ঋণ ও অর্থ প্রদান করা। এটি ভারত সরকার কর্তৃক প্রতিষ্ঠিত একটি সরকারি খাতের আর্থিক প্রতিষ্ঠান। এটি এপ্রিল দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছিলেন। দেশের ক্ষুদ্র উদ্যোগ খাতের উন্নয়নের লক্ষ্যে ক্ষুদ্র উদ্যোগকে স্বল্প সুদে ঋণ ও অর্থ প্রদান করা। পরবর্তী প্রশ্ন, ভারতে কটি সংরক্ষিত জীবমণ্ডল আছে? ভারতে কটি সংরক্ষিত জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, আঠেরোটি। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি তুলা উৎপাদন করে? ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি তুলা উৎপাদন করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, গুজরাট রাজ্য। তারপর দেখো, ভারতের বৃহত্তম ধান উৎপাদনকারী রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ। ভারতের বৃহত্তম গম উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। ভারতের বৃহত্তম রেপসিড এবং সরিষা উৎপাদনকারী রাজ্য কোনটি? রাজস্থান। ভারতের বৃহত্তম চিনি উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। ভারতের বৃহত্তম ডাল উৎপাদনকারী রাজ্য কোনটি? রাজস্থান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।